জয় জগৎবন্ধু। বন্ধুরা, এখন আমি আছি ফরিদপুরে জগৎবন্ধুর বাড়িতে শ্রী অঙ্গনে। তো এসে তো ভীষণ ভীষণ খুশি। দেখুন, গতকাল ছিল শ্রী অঙ্গনে ঝুলন যাত্রা, এটা আমার জানা ছিল না। আজকে ফরিদপুরে আসলাম একটা অন্য কাজে, তো কাজটা কমপ্লিটও হয় নাই, মনটাও খারাপ। ভাবলাম প্রভুর বাড়িতে ঘুরে যাই, এসে তো আমাদের মনটা ভালো হয়ে গেল। দেখুন, আর প্রভুকে কিন্তু এখনও দোলনায় বসিয়ে দোল খাওয়ানো হচ্ছে। তো আমি এসে প্রথম কিন্তু দড়ি ধরে কয়েকটা টান দিয়ে প্রভুকে দোল খাওয়াই নিচ্ছি, তারপরেই তো ভিডিও করছি। যাই হোক বন্ধুরা, আমার ভীষণ মন খারাপ ছিল যে কাজটার জন্য আসছিলাম ফরিদপুরে, সেটা হয় নাই বলে। আসলে প্রভু যেটা করে সেটা ভালোর জন্যই করে, আমরা হয়তো সাময়িক কষ্ট পাই, কাজটা হলে হয়তো আমি এখানে আসতে পারতাম না, প্রভুর দর্শন করতে পারতাম না। আর গতকাল যখন ঝুলনের লাইভ দেখছিলাম তখন কিন্তু মন চাচ্ছিল যে যদি যেতে পারতাম। তো শেষমেশ প্রভুর কৃপায় আমি চলেও আসলাম। যাই হোক, আর এখানে কীর্তন করছে, যেহেতু প্রভু কীর্তন শুনতে ভালোবাসে, তো শ্রীঅঙ্গনে তো সবসময় কীর্তন হয়, এটা জানেন, দিন রাত 24 ঘন্টা। আর এদিকে দেখুন দুই পুচকো এসেও কিন্তু ঝুলন দোল দিচ্ছে প্রভুকে। তো বন্ধুরা, কে কে প্রভুকে ভালোবাসেন, জগৎ প্রভুকে, অবশ্যই জয় জগৎ বন্ধু লিখে যাবেন কমেন্টে। প্রভু আপনাদের সবার মনের আশা পূর্ণ করবে। আর এখন হচ্ছে আমরা প্রসাদ নিব, তো অলরেডি প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। দেখুন, প্রভুর ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগ দেওয়ার পরে সবাইকে প্রসাদ দেওয়া হয়, সেই প্রসাদটাই এখন আমরা নিব। তো অলরেডি অনেকেই কিন্তু প্রসাদ নিয়ে গেছে, আমি এখন যাচ্ছি প্রসাদ দিতে ক্যামেরা করতে করতে।
কারে? কই? আপনারা দিছিলাম না।
ওরা খায়, আমি খাই।
কে খায়? কে খায়?
দে, ওই যে।
হ্যাঁ।
সামনে যা, সামনে যা।
ওই যে দুজনে
হাত তো জায়গা না, কিভাবে দিব?
এটা পলিথিন নিয়ে এসছেন? নিয়ে এসছে, আঙ্গিনা নিয়ে এসছে।
এই, ওই যে দিয়ে আয়, গাছের কাছে।